তোমাদের এই বছর বিইউপিতেই শুধুমাত্র নভেম্বরের শেষে কিংবা ডিসেম্বরের শুরুতে ভর্তি পরীক্ষা হবে এবং জানুয়ারির এক তারিখ থেকে তারা আসলে তোমাদের এই বছরের ক্লাসটা একদম শুরু করার ট্রাই করে দিবে। তার মানে তোমরা এই বছরে যারা অ্যাডমিশন টেস্ট দিবা, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে, তার মধ্যে একদম ভর্তি থেকে শুরু করে ক্লাস শুরু হওয়া পর্যন্ত যাবতীয় যে কার্যক্রমগুলো আছে এগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের আগে বিইউপিরা করে ফেলবে। তো এই প্ল্যানটা আসলে কিভাবে আসলে বিইউপিরা করবে বা কিভাবে হইতে পারে আমরা এই জিনিসটাই দেখব এবং এই জায়গা থেকে তোমরা বুঝতে পারবা যে তোমার বিইউপি প্রিপারেশনের জন্য এই এইচএসসি এর পরীক্ষার পর থেকে কতদিন তোমার হাতে টাইম থাকবে এবং এই বছরের অ্যাডমিশন টেস্টটা এক্স্যাক্টলি কোন টাইমে হইতে পারে, এই জিনিসটা তুমি খুব সুন্দরভাবে বুঝতে পারবা। এবং তোমরা যারা মানবিক বিভাগের স্টুডেন্ট আছো বা বিভাগ পরিবর্তন থেকে পরীক্ষা দিবা, তারা এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এই দুইটা ইউনিটে কিভাবে প্রিপারেশন নিবা, একদম কোন অ্যাঙ্গেল থেকে সবগুলা জিনিস আমরা এই ভিডিও থেকে দেখা ট্রাই করব। তো প্রথমে আমরা প্রথম প্রশ্নটা আসি যে বিইউপি এক্সাম আসলে কখন বা বিইউপি এর এক্স্যাক্টলি এক্সামটা তোমাদের এক্সাক্ট কোন টাইমে হবে, এই জিনিসটাই আমরা আগে বের করার ট্রাই করব। তো প্রথমে দেখো, আমরা যদি খেয়াল করে দেখি প্রিভিয়াস ইয়ারের বিষয়গুলাকে, প্রিভিয়াস বলতে বিইউপিরা শুধুমাত্র বিইউপিতেই এই যে অ্যাডমিশনের যে টাইমটা বা সিকোয়েন্সটা এইটা যেভাবে মেনটেন করা হয়েছে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে মেনটেন করা হয়নি। কারণ বিইউপিরা তোমরা সবাই জানো যে সেশন জটের একটা বিষয় আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এইটা শুধুমাত্র বিইউপিতে একদমই নেই। হ্যাঁ, সো এই জায়গাতে তাদের আসলে নিজস্ব একটা প্ল্যান থাকে, নিজস্ব একটা কারিকুলাম থাকে, ওই কারিকুলাম অনুসারে তারা আগানোর চেষ্টা করে। তো সেই হিসাবে যদি আমরা দেখি প্রতিটা বিইউপি এক্সাম আসলে এইচএসসি এর এক্সামের টাইম থেকে শুরু করে তিন থেকে পাঁচ মাসের মধ্যে আসলে সেই তারা পরীক্ষাগুলা বা এই টাইমের মানে ইয়াগুলা নিয়ে নিচ্ছে। অনেক সময় তিন থেকে ছয় মাস, সাত মাস এরকম, মানে এইচএসসি যেদিন থেকে শুরু হয় ওই টাইমটা থেকে শুরু করে এই ডিউরেশনটা এরকম টাইম ছিল। তো তোমরা যদি খেয়াল করে দেখো যে এইচএসসি এর রেজাল্ট হওয়ার পর আসলে এই বিইউপির পরীক্ষাটা তোমাদের সর্বপ্রথম হয়। ওকে, তো আমরা দেখার ট্রাই করব যে আসলে কোন পরীক্ষাগুলা কিভাবে বা কোন জায়গা থেকে কিভাবে এই বিইউপি এর এক্সামগুলো আসলে তোমাদের হয়েছিল বা কেমন কারা কি টাইমগুলো পাইছিল। ওকে, তো নর্মালি দেখো দুই হাজার একুশ সালে আসলে বিইউপি এর যেহেতু হচ্ছে একুশ সালে তোমরা সবাই জানো যে এইখানে এইচএসসি পরীক্ষা হয়নি, মানে পরীক্ষা অটো পাস দেওয়া হয়েছিল, সে অটো পাস থেকে মানে এইচএসসি এর রেজাল্ট হওয়ার পর থেকে মোটামুটি তিন মাসের মতো সময় দেওয়া হয়েছিল এই বিইউপির পরীক্ষার মানে একটা টাইম জোনের জন্য। তোমরা যদি বাইশ সালে আসো, এইখানে এইচএসসি এর যে পরীক্ষা ওই পরীক্ষার দেড় মাস সহ টোটাল পাঁচ মাসের মতো টাইম পাওয়া গেছিল। তার মানে ধরো এই যে নভেম্বরের দিকে তোমাদের পরীক্ষা শুরু হয়েছে, নভেম্বর ডিসেম্বর তো ধরো ডিসেম্বরের মাঝামাঝি পরীক্ষার টাইমেই চলে গেছে, মার্চে গিয়ে তোমাদের বিইউপির ভর্তি পরীক্ষা হয়েছে বাইশ সালে। তারপরে কি দেখো, তুমি যদি তেইশ সালের এইচএসসি পরীক্ষা দেখো সেপ্টেম্বরে শুরু হয়েছে এবং বিইউপিতে পরীক্ষা দিছে ডিসেম্বরের একদম শেষের দিকে, এইখানে চার মাস থেকে সাড়ে চার মাস বা পাঁচ মাসের মতো টাইম একটা ছিল, মানে এইচএসসি পরীক্ষার টাইম জোনটা সহ। ওকে, তারপরে তুমি যদি খেয়াল করো দুই হাজার চব্বিশ সালে জুন মাসের দিকে হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছিল, নভেম্বরের শেষের দিকে গিয়ে বিইউপির ভর্তি পরীক্ষা হয়েছে। তার মানে এইচএসসি পরীক্ষা সহ মোটামুটি এরকম তিন থেকে পাঁচ মাসের বা ছয় মাসের একটা টাইম তোমরা পাবা। তো তোমরাও এই বছরে এই টাইমটা এই সেম ভাবে পাবা। এবং তোমরা যদি ওইভাবে ক্যালকুলেট করো, তোমাদের পরীক্ষা ধরো এটা জুলাই থেকে যদি তুমি জুলাই আগস্ট এই দুই মাসের কথা চিন্তা করো, আগস্টেই তো তোমাদের পনেরো তারিখের মধ্যে সবার পরীক্ষা মোটামুটি শেষ। তো ওই পনেরো তারিখ থেকে তুমি যদি চিন্তা করো এবং ওর সাথে যদি তুমি এইভাবে পাঁচ মাস বা সাড়ে চার মাস বা ছয় মাস যদি তুমি ক্যালকুলেট করো, তাহলে দেখবা তোমার এই নভেম্বরের শেষ দিক বা ডিসেম্বরের শুরুর দিকে তোমার বিইউপির ভর্তি পরীক্ষা হওয়ার চান্স আছে। তার মানে এই বছর তোমাদের ভর্তি পরীক্ষা যদি বিইউপির তুমি চিন্তা করো, তাহলে নভেম্বরের দিকে গিয়ে নভেম্বর নভেম্বরের আমি যদি একটা তারিখ দিই যে ধরো পনেরো থেকে এই জায়গায় পঁচিশ তারিখের মধ্যে তোমার একটা পরীক্ষা হওয়ার চান্স আছে, অথবা যদি তোমার পরীক্ষাটা পিছায় যায় তাহলে ডিসেম্বরে গিয়ে এটা ফার্স্ট উইকে, হ্যাঁ ডিসেম্বরের ফার্স্ট উইকে ধরো এক থেকে সাত তারিখের মধ্যে তোমাদের বিইউপির ভর্তি পরীক্ষাটা হবে। ওকে, তো তোমরা বুঝতে পারলা যারা ফার্স্ট টাইমার কিংবা সেকেন্ড টাইমার আছো তারা আসলে বিইউপির জন্য কেমন টাইম পাচ্ছ বা বিইউপির জন্য তোমাদের হাতে এক্স্যাক্টলি কত সময় আছে। তো তুমি যদি খেয়াল করো এই জায়গা থেকে আগস্ট মাস তো মোটামুটি তোমাদের ভর্তি এইসব বিষয়ে চলে যাবে। তো আগস্ট মাসকে তোমাদের কাজে লাগাইতে হবে কমপক্ষে পনেরো দিন, বিশেষ করে পনেরোই আগস্টের পর থেকে ওই যে তিরিশ আগস্ট এই টাইমটা তোমাকে খুব ভালো করে কাজে লাগাইতে হবে। তার মানে তুমি যদি আগস্ট মাসের এইদিকে মানে পনেরো দিনকে ধরে রাখো, আর বাকি যদি ধরো আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বরের এক মাস, তারপরে সেপ্টেম্বর অক্টোবরের এক মাস, নভেম্বরের ধরো পুরোপুরি এক মাস না পাইলেও এখানে পনেরো দিন, তার মানে মোটামুটি ধরো তুমি তিন মাসের মতো টাইম পাবা এই বিইউপির প্রিপারেশন নেওয়ার জন্য তোমার এইচএসসি পরীক্ষার পর থেকে। ওকে, তো এই তিন মাসের মধ্যেই তোমাকে বিইউপির একটা সলিড প্রিপারেশন নিতে হবে। তার মানে তোমার টার্গেটটা করা উচিত নভেম্বর, নভেম্বরের একদম শেষ দিকে বা নভেম্বরের ওই যে পনেরো তারিখের পর এরকম একটা তোমার টার্গেট করা উচিত। ডিসেম্বরের ফার্স্ট উইকে হইলেও যাতে তোমার প্রবলেম না হয়। তার মানে তুমি এইচএসসি পরীক্ষার্থী হয়ে একদম ফ্রেশ এইচএসসি পরীক্ষার্থী শেষ করে, পরীক্ষা শেষ করে এমন একটা ফ্রেশ শিক্ষার্থী তুমি টোটাল তিন মাস টাইম পাবা তোমার প্রথম অ্যাডমিশন টেস্টের জন্য। হ্যাঁ, তো তোমরা অনেকেই মনে করতে পারো যে ভাই আমি তো বিইউপিতে পড়বো না। বিইউপিতে পড়া না পড়া এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু বিইউপির প্রিপারেশন যারা খুব ভালো করে নিতে পারবা তারা দেখবা ঢাবিতে অনেক ভালো করবা বা অন্যান্য পরীক্ষাগুলোতেও তোমরা সাইকোলজিক্যালি অনেক বেশি আগায় থাকবা। হ্যাঁ, তো তোমাদেরকে যদি আমি বলি যে ঢাবির থেকে টেকা কঠিন হচ্ছে বিইউপিতে, কারণ কি জানো, ঢাবিতে তোমরা শুধুমাত্র ফার্স্ট টাইমাররা পরীক্ষা দিবা, আর বিইউপিতে তোমাদের সাথে সেকেন্ড টাইমাররা যারা বিগত এক বছর ধরে পড়া পড়াশোনা করে আসবে তাদের সাথে তোমাদের কম্পিটিশন করে টিকতে হবে। তো এই জন্য কিন্তু আবার বিইউপিতে ঢাবির তুলনায় সিট সংখ্যাও অনেক কম এবং প্রশ্ন প্যাটার্নও বিইউপির অনেক বেশি কঠিন হয় ঢাবির থেকে। তোমরা যদি মানে প্রশ্ন অ্যানালাইসিস করে থাকো তাইলে এই বিষয়টা বুঝতে পারবা। তো ওই জায়গা থেকে বিইউপির চান্স পাওয়াটা একটু বেশি তোমার জন্য চ্যালেঞ্জিং, এবং সেই চ্যালেঞ্জিং জিনিসটাই তুমি যদি নিতে পারো অ্যাকসেপ্ট করে, বা তুমি যদি এইটাতে ভালো করতে পারো, তাইলে মনে করো ঢাবিতে গিয়ে তুমি টপ একশো বা টপ দুইশোর মধ্যে এই পজিশনের মধ্যে থাকতে পারবা। ওকে, তো এখন তুমি এই বিইউপির প্রিপারেশন কিভাবে নিবা তিন মাসে, আমরা সেই জিনিসটাই দেখার ট্রাই করবো। তো এইখানে দেখো তোমার তিনটা জোন দেওয়া আছে। এক নম্বর হলো ইংলিশ ভার্সন জিকে, দুই নম্বর ইংলিশ সাবজেক্ট, এবং তিন নম্বর যদি আমরা দেখি এই জায়গা থেকে বাংলা ভার্সন, বাংলা সাবজেক্ট। তার মানে এই তিনটা সাবজেক্টেই কিন্তু তোমার আসলে পড়তে হবে তুমি যদি বিইউপিতে পরীক্ষা দাও। তো এইখানে আলাদা কি জিনিস? আলাদা হচ্ছে ইংলিশ ভার্সন জিকে কিন্তু এখানে তোমাকে পড়তে হয়। তার মানে তুমি যখন ঢাবিতে পরীক্ষা দিবা বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দিবা তখন বাংলা ভার্সনের সাধারণ জ্ঞান আসবে, কিন্তু এইখানে ওই সাধারণ জ্ঞানটাই ইংলিশ ভার্সনে তোমাকে দেওয়া হবে। ওকে, তো তোমার দুইটা ইউনিটে আসলে তোমরা আর্টসের স্টুডেন্ট বা বিভাগ পরিবর্তনের স্টুডেন্টরা পরীক্ষা দিবা। একটার নাম হচ্ছে এফ এ ডাবল এস, এটা একটা ইউনিটের নাম, আর একটা ইউনিট হচ্ছে F F triple S. Okay, F triple S, F triple S, এই এই দুইটা ইউনিটে তোমরা পরীক্ষা দিবা। তো এই দুইটা ইউনিটেই same pattern, English version G K থেকে চল্লিশটা প্রশ্ন চল্লিশ মার্ক, ইংলিশ থেকে চল্লিশ মার্ক চল্লিশটা প্রশ্ন, এবং বাংলা থেকে বিশ মার্ক, এই টোটাল তোমার হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে। ওকে, তো এইটা হইলো তোমার প্যাটার্ন। তার মানে কি তুমি কি আগেই এই ইংলিশ ভার্সন পড়বা বা দেখে ভয় পাবা এমনটা কিছু না। আগে প্রথমত তোমার বাংলা ভার্সনের জিকেটা শেষ করতে হবে। যে বাংলা ভার্সনের জিকে গুলা খুব ভালো করে পারে সেই ইংলিশ ভার্সনের জিকে নাইনটি পার্সেন্ট সে পারবে। হ্যাঁ, কারণ ইংলিশ ভার্সনের জিকে অনেক বেশি কঠিন আসে না যে এমন ওয়ার্ড তুমি কখনো দেখোই নাই। ওকে, সো এইটা নিয়ে খুব টেনশন করার কিচ্ছু নাই। তুমি বাংলা ভার্সনে পড়বা, ইংলিশ ভার্সনে গিয়ে পরীক্ষা দিবা আমাদের ওয়েবসাইটে Nirvor ডট নেটে। যেমন আমি তোমাকে যদি দেখাই এই জায়গা থেকে, এই জায়গা থেকে তুমি যদি এই যে নির্ভরে যদি চলে আসো, হ্যাঁ, এই যে মক পরীক্ষা অপশনে আসলা, আসার পরে এই জায়গাতে দেখো ইংলিশ ভার্সন জিকে নামে একটা টপিক আছে, এটাতে যদি তুমি ক্লিক দাও, এই যে দেখো প্রত্যেকটা টপিক ইংলিশ ভার্সনে দেওয়া আছে। যেমন ধরো এই যে এই জায়গাতে এই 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 জায়গাতে ধরো দেখো বাংলাদেশের ইকোনমি, তারপরে এই এই টাইপের অনেক জিনিস দেওয়া আছে। হ্যাঁ, এরকমের জিনিস দেওয়া আছে। যেমন যেমন দেখো এই এগ্রিমেন্ট, এই বিভিন্ন ধরনের, তারপরে এশিয়া মহাদেশ, ধরো তুমি এই যে এশিয়া মহাদেশ নিয়ে পরীক্ষা দিবা বা ইউরোপ মহাদেশ তুমি পড়ছো, হ্যাঁ, বাংলা ভার্সনেই পড়ছো, পড়ে এসে এখানে প্রশ্ন সংখ্যা সিলেক্ট করে তুমি যদি দাও, দেখবে এখানে তোমার প্রশ্ন চলে আসছে। হ্যাঁ, এইখানে ইংলিশ ভার্সনে জিকে গুলো চলে আসছে। সো এইভাবে কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো তুমি যদি এই নির্ভরে প্র্যাকটিসটা চালায় যাইতে পারো তাহলে তোমার কিন্তু আর কোনো প্রবলেম থাকবে না। তো এই যে ইংলিশ ভার্সনের সবকিছু, ইংলিশ ভার্সন জিকের উপর যাদের দক্ষতা অর্জন করতে চাও প্রত্যেকটা টপিকের এইরকম করে, তারা চাইলে এই কোর্সটা এখান থেকে নিতে পারো। এই যে আমাদের Nirvor ডট নেট ওয়েবসাইটে এসে কোর্স কিনুন অপশনে এই যে এটা জিকে ইংলিশ ভার্সন, মানে তুমি ইংলিশ ভার্সন সাধারণ জ্ঞানের সকল টপিকের উপরে নিজের ইচ্ছা মতো প্রশ্ন সংখ্যা, টপিক এগুলা সিলেক্ট করে পরীক্ষা দিবা। অর্থাৎ তুমি যে টপিকগুলো পড়বা সেগুলোর উপরে পরীক্ষা দিবা। এইখান থেকে কিনুন অপশন থেকে তুমি কিনি আড়াইশো টাকা এটা টোটাল প্রাইস, এবং এটা এক বছর ব্যবহার করা যাবে তুমি যদি কেনো, এই আমি যে সিস্টেমটা দেখাইলাম। তো এইটা কিনে তুমি এই কাজটা করবা। যদি তুমি বিইউপিতে চান্স পাইতে চাও তোমার এইটা করা লাগবেই, মানে তুমি বাংলা ভার্সন পড়বা, ইংরেজিতে পারো কিনা এটা যাচাই করার জন্য এটা, অথবা এইখান থেকেও ইংরেজিতে তুমি চর্চা করতে পারবা। ওকে, এটা হলো এখানকার বিষয়।
একটা ইংলিশ ভার্সনের ঝামেলা, এটা তো আমি তোমাদেরকে কাটাই দিলাম। এখন দেখো ইংলিশ আর বাংলা এটা কোনো কিছু না, তোমরা ঢাবির জন্য যেভাবে পড়বা বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য যেভাবে পড়বা সেম জিনিসগুলো এখানে পড়বা, এক্সট্রা কোনো কিছু পড়ার দরকার নেই। কারণ ইংরেজির জন্য ঢাবিতে যে স্টাইলে আসবে এবং বিইউপিতে একই স্টাইলে আসে। বিশেষ করে আরো একটা খুব ভালো মিল আছে যে ইংরেজি ফার্স্ট পার্টে বিইউপিতেও অনেক বেশি প্রশ্ন আসে, ঢাবিতেও অনেক বেশি প্রশ্ন আসে। সো এটা নিয়ে কনফিউশনের কিছু নাই যে তোমরা হচ্ছে ঢাবির জন্য পড়বা বিইউপিতে লস হবে, বা বিইউপির জন্য পড়বা ঢাবির জন্য লস হবে, এমনটা না। তো তুমি যদি এই যে তিন মাস তোমার হাতে যে টাইম থাকবে পরীক্ষার পরে, এই তিন মাসে যদি দেখো তুমি ইংলিশ ভার্সন জিকে যদি ভালো করতে চাও, বাংলা ভার্সন জিকে শেষ করতে হবে। তুমি Bangla version Bangla version version G K, হ্যাঁ জিকে তুমি হচ্ছে শেষ করলা, তোমার প্রথম এই একটা ধরো এইরকম একটা সব টপিক তোমার শেষ হইলো, তারপরে তুমি ইংলিশ এই সাবজেক্টটাও শেষ করলা, বাংলা এটাও শেষ করলা। এখন তিন মাসে যখন তুমি শেষ করবা এবং বিইউপিতে গিয়ে এক্সাম দিবা, তখন কি হবে জানো, তোমার এই যে ঢাবি পরীক্ষাটা যে পরে আছে তার আগে একটা প্রি টেস্ট হয়ে যাবে, হ্যাঁ, যে তোমার আসলে প্রিপারেশনটা অ্যাকচুয়ালি কেমন তুমি এই জায়গা থেকে সেটা বুঝতে পারবা। তো এই জন্য তোমার বিইউপির প্রিপারেশনটাই প্রথমে নেওয়া উচিত, তারপরে অটোমেটিক্যালি তোমার ঢাবি হয়ে যাবে। হ্যাঁ, ও অর্থাৎ ঢাবির যে এমসিকিউ অংশ এটা তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, এক পার্সেন্টও কম হবে না। অর্থাৎ তুমি যদি চিন্তা করো ঢাবি আর বিইউপির মানে এমসিকিউ অংশগুলো যদি চিন্তা করো সব সেম, কোনো আলাদা এইখানে তুমি করতে পারবা না। ওকে, এখন ঢাবির জন্য আলাদা লিখিত, সেটার জন্য তো তোমাকে আলাদাভাবে পড়তেই হবে। ওকে, সো এইটা গেল তোমাদের প্রিপারেশনের জন্য, তোমরা এই দুইটার জন্য পড়বা এবং এইভাবে আগামী তিন মাসেই তোমার টার্গেট হবে, ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম আর যাই হোক না কেন তুমি তোমার এটা টার্গেট হবে। তুমি বিইউপিতে পরীক্ষা দাও কিংবা না দাও, তুমি যদি তিন মাসের চাপ নিয়ে সবগুলো টপিক ধরে ধরে সুন্দর করে শেষ করে পড়তে পারো, তাহলে তোমার চান্স হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে খুব ভালো পজিশনে হবে। ওকে, সো এটা গেল বিইউপি প্রিপারেশন নেওয়ার লাভ। এখন তিন মাসে তুমি কিভাবে প্রিপারেশন নিতে পারো, এটার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে একটা রুটিন দেওয়া আছে। রুটিনটা কি দেখো, এই যে এটা, এটা আমাদের লাইভ ক্লাসের রুটিন। লাইভ ক্লাস ব্যাচটাতে দেখো তোমার তোমাদের টোটাল একশো আটান্নটা লাইভ ক্লাস হবে, লিখি এমসিকিউ এবং লিখিত দুইটা মেলায়। হ্যাঁ, এইখানে দেখো তোমাদের এই যে বাংলা বিষয়ের উপরে, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান বিষয়, এইগুলোর উপরে কতগুলা টোটাল আশিটা ক্লাস হবে, কোনটার জন্য কতগুলা ক্লাস, লিখিতর জন্য যেটা তোমরা ওই যে বিইউপির সাথে ঢাবির প্রিপারেশন নিবা বা তোমরা বিইউপির সাথে যারা সেকেন্ড টাইমার আছো তারা খুলনার প্রিপারেশন নিবা, তো তাদের জন্য এইখানে আঠারোটা আমাদের ক্লাস থাকবে। এবং যারা জাহাঙ্গীরনগরের জন্য প্রিপারেশন নিবা নিবা এবং স্পেশালি বিইউপির জন্য পড়বা, তাদেরকে আমরা ইংলিশ ভার্সনে এই জায়গাতে তেরোটা ওয়ান শট ক্লাস নিব জিকের। সো এইভাবে টোটাল তোমাদের এক্সট্রা বা এই যে বিইউপি, জাহাঙ্গীরনগর এইসব, তারপরে গুচ্ছ, এগুলো মিলায় টোটাল ষাটটা ক্লাস থাকবে। এই টোটাল একশো বাষট্টিটা বা একশো কতগুলো একশো আটান্নটা তোমাদের ক্লাস থাকবে এই কোর্সটাতে তোমরা যদি ভর্তি হও। এবং তোমাদের দেখবা আমরা সুন্দর করে একটা প্ল্যান দিছি, টোটাল তোমাদের এই আটান্ন দিনে প্রথমে কি কি টাইপের ক্লাসগুলো হবে, মানে ক্লাসগুলো তোমাদের আটান্ন দিনে কি কি ভাবে হবে। অর্থাৎ আমাদের এই ব্যাচটা পনেরোই আগস্ট থেকে শুরু হচ্ছে।
পনেরোই আগস্ট থেকে শুরু করে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের বেসিক যে বিষয়গুলা এগুলা টোটাল তোমাদের আশিটা ক্লাসের মাধ্যমে ধাপ ওয়ানে শেষ হবে এবং তোমাদের এইখানে ছত্রিশ দিন টাইম লাগবে। তার মানে প্রথম ছত্রিশ দিন তোমার একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলের একটা প্রিপারেশন হয়ে যাবে। তুমি যদি এখন থেকে পড়া শুরু করো, এই ছত্রিশ দিনে তোমার সবকিছু মাথার মধ্যে চলে আসবে। তারপরে কি দেখো, ধাপ দুয়ে গিয়ে আমরা কি করব, লিখিত ক্লাস করবো। এতে তোমাদের ঢাবির প্রিপারেশন হবে এবং যারা লিখিত খুলনা ভার্সিটিতে পরীক্ষা দিবা, হ্যাঁ সেকেন্ড টাইমার আছো বিশেষ করে, তাদের এই জায়গা থেকে এইখানে তোমার সুন্দর করে টোটাল আট দিনে লিখিত প্রিপারেশন হয়ে যাবে। তারপরে কি দেখো, আমরা জাহাঙ্গীরনগরকে যারা টার্গেট করছো এবং এই যে ইংলিশ ভার্সনের দিকে এগুলাকে যারা টার্গেট করছো তাদের বাকি চোদ্দ দিনে এই জায়গাতে তোমার অতিরিক্ত বিষয়ের ক্লাসগুলো হবে। এইভাবে টোটাল প্ল্যানটা তোমাদের জন্য আমাদের লাইভ ক্লাস ব্যাচের করা আছে। এবং দেখো এই লাইভ ক্লাস ব্যাচটাতে তোমাদের একশো বাহাত্তরটা বাংলা ইংরেজি জিকের পরীক্ষা হবে এবং এগুলা নির্দিষ্ট রুটিনের উপরে হবে। যেমন দেখো এই যে এইখানে যে রুটিনটা দেয়া আছে, হ্যাঁ এইখানে যে রুটিনটা দেয়া আছে, এইখানে যে রুটিনটা দেয়া আছে, যেমন দেখো লেকচার ওয়ানে আমরা তোমাদেরকে কি কি পড়াচ্ছি। দেখো তুমি যদি রুটিনটা এইভাবে মানতে পারো, আমরা যেভাবে প্রতিদিন তোমাকে পড়াচ্ছি, তাইলেই কিন্তু তোমার খুব ভালো একটা প্রিপারেশন হবে। ওই যে তিন মাস টাইম, এই তিন মাসের মধ্যেই তোমার খুব ভালো করে জিনিসগুলো শেষ হয়ে যাবে। এইখানে দেখো আমরা তোমাকে রুটিনে অপরিচিতা পড়াচ্ছি, বাংলা ব্যাকরণ থেকে টপিক দিছি, ইংরেজি ফার্স্ট পার্ট থেকে, ইংরেজি গ্রামার থেকে, তারপরে সাধারণ জ্ঞান অংশ থেকে, বাংলার মুখস্থ অংশ থেকে, ইংরেজির মুখস্থ অংশ থেকে, এইভাবে সবকিছুর কম্বিনেশনে কিন্তু তোমার একটা লেকচার সাজানো। তো এই যে জিনিসগুলো আছে এগুলো আমরা দুই দিন ধরে পড়বো, হ্যাঁ অর্ধেক হাফ দিন আর অর্ধেক হাফ হচ্ছে একদিন আর হাফ হচ্ছে আরেকদিন, এইভাবে দুই দিন করে করে একটা লেকচার আমরা তোমাদেরকে পড়াবো। তো এত সুন্দর করে গোছালো ভাবে আমরা আমাদের লাইভ ক্লাসগুলা তোমাদের জন্য ক্লাস নেব। অথবা তোমরা যদি আমাদের ক্লাসে ভর্তি না হইতে চাও, তোমরা সুন্দর করে এই রুটিনটা ডাউনলোড করে যেভাবে আছে এই অনুসারে তোমরা পড়তে পারো। এখন যারা পড়বা, হ্যাঁ তারা চাইলে আমাদের লাইভ ক্লাসে যদি ভর্তি না হইতে চাও বা তোমার যদি আর্থিক সমস্যা থাকতেই পারে, তোমরা নিজে নিজে পড়ে এই টপিক অনুসারে পরীক্ষা যদি দিতে চাও, আমাদের এক্সাম ব্যাচ আছে, হ্যাঁ এক্সাম ব্যাচে পাঁচশো পঞ্চাশ টাকায় তুমি যদি কষ্ট করে ভর্তি হয়ে যাও, এই যে এই জায়গাতে উনিশ জন অলরেডি ভর্তি হয়েছে, তো ভর্তি হইলে ওই রুটিন অনুসারে এইখানে এসে তুমি পরীক্ষা দিতে পারবা। কি কি টাইপের পরীক্ষা দেওয়া যায় দেখো, এইখানে যদি তুমি আসো এই যে আমাদের ড্যাশবোর্ডে, তো তুমি এক্সাম ব্যাচটা কিনলে সব এগুলা জিনিস ফিচার তুমি পেয়ে যাবা। ওকে, এই এক্সাম ব্যাচের মধ্যে আসলে দেখবা এই রুটিন ভিত্তিক, রুটিন ভিত্তিকের মধ্যে আসলে ডেইলি লেকচার, ওই যে আমরা এক নম্বর দুই নম্বর এগুলা লেকচার দেখলাম। ধরো আমি এই যে এক নম্বর লেকচার যেগুলো তোমাদেরকে দেখাইলাম, এগুলোর উপরে তুমি পরীক্ষা দিতে চাও, এই যে দেখো কারা কারা পরীক্ষা দিছে, তাদের কত কত মার্ক, এই জায়গাতে কে কত মার্ক পাইছে, দেখছো সবগুলা সুন্দর করে দেওয়া আছে। তুমি যদি এটাতে ক্লিক দাও দেখবা তোমার একশোটা প্রশ্ন চলে আসছে। এরকম লেকচার ভিত্তিক তুমি তো পরীক্ষা দিতেই পারবা, ডেইলি লেকচার। তারপরে হচ্ছে এখানে আরো অনেক সুবিধা আছে, হ্যাঁ তুমি যদি দেখো এই যে উইকলি কম্বো আছে, উইকলি টেস্ট, মান্থলি টেস্ট এভাবে আছে। তারপরে তুমি আবার হচ্ছে এই জায়গাতে এসে ভার্সিটি ভিত্তিক এক্সাম দিতে পারবা, যেমন ঢাবি খ, তুমি এই রুটিন অনুসারে যদি ঢাবির প্রিপারেশন নাও, শুধু ঢাবি খকে কেন্দ্র করে এখানে দেখো এই যে ঢাবির পঁয়তাল্লিশটা প্রশ্ন, মানে পঁয়তাল্লিশ মিনিটে ষাটটা প্রশ্ন, এইরকম প্যাটার্নে পরীক্ষা দিতে পারবা। সো এই ধরনের নানান সুবিধা আমাদের এক্সাম ব্যাচটাতে আছে। তুমি ভর্তি হইলে এই রুটিন অনুসারে একশো বাহাত্তরটা এক্সাম তুমি দিতে পারবা। আরো সুবিধা আছে, তুমি ভর্তি হইলেই এই জায়গা থেকে দেখো, এই যে প্রশ্ন ব্যাংক নামে একটা সার্ভিস আছে এই বি ইউনিটে, এটাতে গেলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক আছে। তুমি যদি এই জায়গাতে ঢাবি খতে ঢোকো, দেখো এই যে ঢাবির কতগুলো সালের প্রশ্ন, আরো এইগুলোতে অ্যাড তো আমরা প্রতিদিনই করি, হ্যাঁ। তারপরে তুমি যদি এই জায়গাতে রাবিতে ঢোকো, রাবি এই ইউনিটে দেখো এইখানে কত কতগুলা এইরকমের প্রশ্ন। তো তুমি যদি যে কোনোটাতে ক্লিক দাও, দেখবা রাবির প্রশ্নের প্যাটার্ন অনুসারে এই জায়গাতে সবকিছু চলে আসছে। সো এই ধরনের ফ্যাসিলিটিগুলো আমরা আমাদের লাইভ ক্লাস ব্যাচের স্টুডেন্ট যারা আছে তাদেরকে এক্সাম আমরা একদম অটো সবকিছু ফ্রি দিয়ে দিই। আর যারা এক্সাম ব্যাচের আছো তারা তো এরকম এক্সাম দিতে পারবা, হ্যাঁ। তো এইভাবে তোমার আসলে বিইউপির প্রিপারেশনটা নেওয়া উচিত, বা বিইউপির প্রিপারেশনকে তুমি যখন টার্গেট করবা তখন এই ধরনের সুবিধাগুলো পাবা, ওকে। তো এটাই আমার কথা, তোমরা সবাই বিইউপির জন্য এইভাবে পড়ো যাতে করে তোমাদের এক্স্যাক্টলি কাজে আসে, হ্যাঁ, এবং আলটিমেটলি বিইউপিতে যাতে করে তোমাদের ভালো একটা পজিশন চলে আসে। এবং একটা জিনিস খেয়াল করবা, তোমরা যদি মনে করো যে ভাই আমি বিইউপির জন্য পড়বো না ঢাবির জন্য পড়বো, তখন দেখবা তোমার টাইম জোনটাও ঠিক হয় না। মানে একটা জিনিস খেয়াল করবা, তুমি যত সময় কম নিবা তত দেখবা তোমার পড়ার গতি বাড়বে, হ্যাঁ গতি বাড়বে, যেটা অ্যাডমিশন টাইমে তোমার অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি ধরো এরকম করছো যে তোমার প্ল্যান হইলো তুমি ছয় মাসে ছয় মাসে হ্যাঁ তুমি ছয় মাসে হচ্ছে সবকিছু শেষ করবা, তুমি দেখবা তোমার আট মাস লেগে যাবে, আট মাস। তোমরা দিনের সাথে মানে একটা জিনিস খেয়াল করবা, তুমি যখন একটা জিনিস এরকম টার্গেট নাও যে তুমি তিরিশ মিনিটে এটাকে পড়ে শেষ করবা, তখন দেখবা যত দ্রুত পড়া হচ্ছে, তুমি যদি ওইটাকে দুই ঘন্টা টাইম দাও, দেখবা অত দ্রুত তোমার পড়া হচ্ছে না, আলসেমি হচ্ছে। এই জন্য প্রথম টার্গেটটাই তোমার থাকবে বিইউপি তিন মাসে কিভাবে তোমার সবকিছু কাভার করা যায়, তাইলে দেখবা অটোমেটিক্যালি ঢাবির প্রিপারেশন তোমার হয়ে যাবে, হ্যাঁ। তো তোমরা যারা চাও আমাদের এই কোর্সটাতে বিইউপির জন্য ভর্তি হইতে পারো, ঢাবির জন্য ভর্তি হইতে পারো, মানে আমাদের কোর্স এমন না অন্য জায়গায় তুমি আলাদা আলাদা বিইউপির জন্য ভর্তি হইলা ঢাবির জন্য, এমন না। তুমি টোটাল আমাদের লাইভ ক্লাস ব্যাচে ভর্তি হইতে গেলে বাইশশো পঞ্চাশ টাকা তোমার লাগবে, এটা দিবা। তোমার সব বিশ্ববিদ্যালয়ের টেনশন এখন আমাদের উপরে, এক্সাম থেকে শুরু করে সবকিছু, হ্যাঁ। আমাদের যে এক্সাম সাইটটা দেখলে এটার নাম Nirvor ডট নেট, এই ওয়েবসাইটটাতে টোটাল সাড়ে তিন লাখের বেশি তোমরা প্রশ্ন পরীক্ষা দিতে পারবা। এটা কিছুদিন পরে চার লাখ হয়ে যাবে। এরকম এত এত প্রশ্ন আমরা অ্যাড করতেছি, সব কিছুর উপরে তোমরা পরীক্ষা দিতে পারবা, এই ধরনের সুবিধাগুলো তোমরা পাবা, ওকে। তো যাই হোক না কেন, এই জিনিসগুলো আশা করি তোমরা যদি কাজে লাগাও তাহলে দেখবা বিইউপির এই তিন মাস, আগামী তিন মাসের প্রিপারেশন তোমার বিইউপিতেও যদি কোনোভাবে খারাপ হয়, তুমি যদি ফার্স্ট টাইমার হও ডিইউতে তোমার অনেক বেশি কাজে আসবে, সেকেন্ড টাইমার হইলে তোমার জাহাঙ্গীরনগরে গিয়ে অনেক বেশি কাজে আসবে, হ্যাঁ। সো তোমার সবার বিইউপিকে টার্গেট করে আপাতত পড়াশোনা করা উচিত, তাইলে আলটিমেটলি দেখবা অনেক বেশি ভালো হবে। সো এটাই, আল্লাহ হাফেজ। আশা করি তোমরা অনেক কিছুর অ্যান্সার পেয়ে গেছো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। আমাদের লাইভ ক্লাসের জন্য Nirvor ডট নেট আমাদের পেজ আছে ফেসবুক, ওইখানে তোমরা ফলো করতে পারো, তাইলে আমাদের লাইভ ক্লাসগুলোও পাবা। আর আমাদের ফেসবুক ইউটিউবে তো এখানে পাবা, আবার Nirvor নামে চ্যানেল আছে ওইটাতে পাবা। আশা করি সবকিছুর সাথে তোমরা কানেক্টেড থাকবা। বাই বাই, আল্লাহ হাফেজ।